তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ জীবনের সবকিছু পায় আর কেউ কেউ হাজার চেষ্টা করেও কিছুই পায় না? কেন কারোর মুখে হাসি লেগে থাকে, আবার কারোর চোখে শুধু ভয় আর কষ্ট? সম্ভবত তুমি ভাবো ভাগ্য, সুযোগ বা পরিস্থিতি এই সবই পার্থক্যের কারণ। কিন্তু the secret বলে আসল কারণ অন্য কোথাও, এটা তোমার চিন্তায়। এই পৃথিবীতে এমন এক শক্তি আছে যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এই শক্তি তোমার প্রতিটি ভাবনা, অনুভূতি ও বিশ্বাসের মাধ্যমে কাজ করে। এটাই সেই গোপন রহস্য, the secret. এই বইয়ের লেখিকা রন্ডা বায়ার্ন নিজেও একসময় জীবনের তলানিতে ছিলেন। হতাশা, ব্যর্থতা আর চারপাশের নেতিবাচকতা তাকে ভেঙে দিয়েছিল। একদিন হঠাৎ তিনি এক পুরনো বইয়ের পাতায় খুঁজে পেলেন Law of Attraction, আকর্ষণের সূত্র, এবং বুঝলেন আমরা যা ভাবি তাই আমাদের জীবনে বাস্তবে ঘটে। তখনই তিনি উপলব্ধি করলেন, মানুষ নিজেই নিজের জীবনের নির্মাতা। তুমি যেভাবে ভাবো সেই ভাবনার প্রতিফলনই মহাবিশ্ব তোমার কাছে ফিরিয়ে দেয়। ঠিক রেডিওর ফ্রিকোয়েন্সির মতো, তুমি যে তরঙ্গ পাঠাও সেই তরঙ্গই ফিরে আসে। তুমি যদি কৃতজ্ঞতা, ভালোবাসা আর সুখের ভাবনায় ভরিয়ে রাখো মন, তবে তোমার চারপাশেও সেই সুখই জন্ম নেবে। কিন্তু যদি ভয়, ঘৃণা বা অভাবের কথা ভাবো, তাহলে মহাবিশ্ব সেই অনুভূতিই ফিরিয়ে দেয়। এই বইয়ের প্রথম অধ্যায় শুরু হয় এক গভীর সত্য দিয়ে। তুমি হয়তো জানো না, কিন্তু তুমি প্রতিদিন নিজের চিন্তায় তোমার ভবিষ্যৎ তৈরি করছ। তুমি শুনছ Life Learner বাংলা, আমি অরিজিৎ, আর তুমি এখন প্রবেশ করতে যাচ্ছ সেই জগতে যেখানে প্রতিটি চিন্তা এক একটা বীজ, আর সেই বীজ থেকেই গড়ে ওঠে তোমার ভবিষ্যৎ। চলো শুরু করি দ্য সিক্রেটের এই রহস্যময় কিন্তু জীবনের সত্যি গল্পটা। একটা গল্প যা তোমার জীবন পাল্টে দিতে পারে চিরদিনের জন্য। অধ্যায় এক, গোপন রহস্য উন্মোচন, the secret revealed. ভাবো তো, যদি তোমার কাছে এমন এক শক্তি থাকত যা দিয়ে তুমি তোমার জীবনটা যেমন চাও ঠিক তেমন করে গড়ে নিতে পারতে, তাহলে কেমন হতো? এই অধ্যায় লেখিকা আমাদের শেখান, Law of Attraction বা আকর্ষণের সূত্র হচ্ছে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী আইন। তুমি যা ভাবো তাই তুমি আকর্ষণ করো। তুমি যদি ভাবো আমি এটা চাই, তবে তুমি সেই জিনিসকে নিজের দিকে টানছ। কিন্তু যদি ভাবো আমার কাছে এটা নেই, তাহলে তুমি আসলে অভাবকেই টানছ নিজের জীবনে।
একজন বিজ্ঞানীর মতো রন্ডা বলেন, তুমি চাও বা না চাও, এই সূত্র সবসময় কাজ করছে। তুমি যদি সকালে রেগে গিয়ে বলো, আজ দিনটা খারাপ যাবে, তাহলে তোমার প্রতিটি মুহূর্তে কিছু না কিছু খারাপ ঘটবেই, কারণ তোমার মন সেই তরঙ্গ পাঠিয়েছে মহাবিশ্বে। আর মহাবিশ্ব বলেছে, ঠিক আছে, তুই যেমন ভাবছিস তেমনই হবে। তোমার চিন্তা হলো এক ধরনের চুম্বক। তুমি যা ভাবছ তারই সমান শক্তির চিন্তা আর অভিজ্ঞতা তোমার জীবনে এসে জড়ো হয়। তুমি যদি সবসময় ভয় পাও, ভয়ই তোমার জীবনে ঘটবে। যদি আনন্দ ভাবো, আনন্দই আসবে। এই সূত্র এতটাই নিখুঁত যে এটি কখনো ভুল করে না। মহাবিশ্ব তোমার চিন্তাকে বিচার করে না, শুধু প্রতিফলন দেয়। তুমি যদি বলো আমি ধনী নই, তবে মহাবিশ্ব বুঝে নেয় তুমি অভাবের ভাবনা পাঠাচ্ছ, আর সেই অনুযায়ী বাস্তব তৈরি করে। তাহলে কি করতে হবে? তুমি যেটা চাও সেটাই ভাবো, যেন তুমি ইতিমধ্যেই সেটার মালিক। চোখ বন্ধ করে অনুভব করো, তুমি যে বাড়িটা চাও সেখানে বসে আছো, যে সাফল্য চাও সেটা ইতিমধ্যেই তোমার। এই অনুভূতিটাই তোমার সংকেত। মহাবিশ্ব সেটা ধরবে আর বাস্তবে এনে দেবে ঠিক সেই অভিজ্ঞতা। রন্ডা বায়ারন বলেন, তুমি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ট্রান্সমিটার। তুমি তোমার চিন্তায় যে ফ্রিকোয়েন্সি পাঠাও, সেই অনুযায়ী তোমার বাস্তব তৈরি হয়। তাই প্রতিদিন সকালে হাসি মুখে বলো, আজ আমার জন্যে চমৎকার কিছু অপেক্ষা করছে, আর বিশ্বাস করো, সেটাই সত্যি হবে। অধ্যায় দুই, গোপন রহস্যকে সহজভাবে বোঝা, the secret made simple. এই অধ্যায়ে লেখিকা আমাদের শেখান, the secret আসলে কোনো জটিল দর্শন নয়, এটা এমন কিছু যা তুমি প্রতিদিন ব্যবহার করছো কিন্তু খেয়াল করছো না। যেমন ধরো, তুমি সকালে ঘুম থেকে উঠে বললে, আজ অনেক কাজ আছে, সময় পাব না। দিন শেষে দেখবে সত্যি সময়ের অভাবেই ভুগলে। কিন্তু যদি বলো, আজ সময় আমার পক্ষে, তাহলে দেখবে সব কিছু অদ্ভুতভাবে মিলে যাচ্ছে, কারণ তোমার মন যা বিশ্বাস করে তুমি সেটাই অনুভব করো, আর সেটাই তোমার বাস্তব হয়। রন্ডা বায়রন বলেন, তুমি চাও বা না চাও, তুমি সবসময় অর্ডার দিচ্ছ মহাবিশ্বে। তুমি যা বলো, ভাবো বা অনুভব করো, সবই এক ধরনের অর্ডার। তুমি বললে, আমি চাই না যেন আমি দেরি করি। মহাবিশ্ব শুনবে শুধু দেরি করি, কারণ এটা না বোঝে না। তাই তোমাকে বলতে হবে, আমি সবসময় সময় মতো পৌঁছাই।
এই অধ্যায়ে একটা সুন্দর উদাহরণ আছে। এক তরুণী সবসময় তার জীবনে ভালোবাসা চেয়েছিল, কিন্তু তার চিন্তা ছিল, আমার কেউ নেই, আমি একা। যতই সে চেয়েছে, একাকিত্বই ফিরে এসেছে। একদিন সে বুঝল, তাকে নিজের চিন্তা বদলাতে হবে। সে নিজের ঘর সাজালো এমনভাবে যেন তার জীবনে ভালোবাসার মানুষ আছে। তার পাশে খালি রাখা চেয়ার, দুইজনের জন্য রাখা কফির কাপ। এভাবে সে মহাবিশ্বে সংকেত পাঠাল, আর কয়েক মাসের মধ্যেই তার জীবনে এলো সেই ভালোবাসা যেটা স্বপ্ন সে দেখত। তুমি দেখবে, এই সূত্র কাজ করে ছোট থেকে বড় সব বিষয়ে। তুমি যদি কৃতজ্ঞ হও আর যা আছে তার জন্য ধন্যবাদ দাও, তাহলে আরও বেশি পাবে। কিন্তু যদি অভিযোগ করো, তাহলে মহাবিশ্ব আরও অভিযোগের কারণ দেবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, চিন্তা যোগ অনুভূতি সমান বাস্তবতা। তুমি শুধু ভাবলেই হবে না, অনুভবও করতে হবে যেন তুমি ইতিমধ্যেই সেটা পেয়ে গেছ। এই অনুভূতিটাই ল অফ অ্যাট্রাকশনের মূল চালিকা শক্তি। ধরো তুমি নতুন একটা কাজ চাও। তুমি কল্পনা করছো তুমি সেই চাকরিতে যোগ দিয়েছ, সহকর্মীরা তোমাকে অভিনন্দন জানাচ্ছে, তুমি আনন্দে ভাসছ। এই অনুভূতিটাই মহাবিশ্ব ধরবে আর তোমার জীবনে সেই বাস্তব ঘটাবে। যখন তুমি আমি চাই বলো, সেই মুহূর্তে তুমি তোমার ভবিষ্যৎ তৈরি করা শুরু করো। কিন্তু তোমাকে অপেক্ষা করতে হবে না, বরং এমনভাবে আচরণ করো যেন তুমি ইতিমধ্যেই সেটা পেয়ে গেছ। এই অধ্যায়ে আরও বলা হয়েছে কৃতজ্ঞতার শক্তি নিয়ে। প্রতিদিন সকালে চোখ খুলেই যদি তুমি বলো, ধন্যবাদ, আমি জীবিত আছি, আমার পরিবার আছে, আমি ভালো আছি, তাহলে দিনটা আশ্চর্যভাবে সুন্দর হয়ে ওঠে। কারণ কৃতজ্ঞতা হল সেই চাবি যা তোমার ভেতরের শক্তিকে সক্রিয় করে। অধ্যায় তিন, গোপন রহস্য ব্যবহার করার কৌশল, How to use the secret. ভাবত, যদি তুমি কোনো জাদুর কাঠি পেতে যেটা দিয়ে যা চাইবে তাই পেয়ে যাবে, কেমন হতো? রন্ডা বায়ার্ন বলেন, সেই জাদুর কাঠি তোমার হাতেই আছে। এটা হলো তোমার মন। আর সেই জাদু কাজ করে তিনটি সহজ ধাপে: চাও, বিশ্বাস করো আর গ্রহণ করো। প্রথম ধাপ হল চাও। তুমি কি চাও সেটা স্পষ্টভাবে ঠিক করো। অনেকেই জানে না তারা আসলে কি চায়। তারা শুধু বলে, আমি দুঃখে থাকতে চাই না, আমার টাকার দরকার, কিন্তু কখনো স্পষ্ট করে বলে না যে আমি ঠিক কি চাই।
মহাবিশ্ব তোমার না চাই বোঝে না, সে শুধু চাওয়াটা শোনে। তাই তোমাকে বলতেই হবে, আমি খুশি জীবন চাই, আমি সফল ব্যবসা চাই, আমি ভালো সম্পর্ক চাই। এটা যেন মহাবিশ্বে একটা অর্ডার দেওয়ার মতো। যখন তুমি পরিষ্কারভাবে বলো, তখন সেই অর্ডার চলে যায় সেই অসীম শক্তির কাছে যা সব কিছুকে সম্ভব করে তোলে। দ্বিতীয় ধাপ হল বিশ্বাস করো। তুমি যে অর্ডার দিয়েছ সেটা ইতিমধ্যেই পথে আছে, এই বিশ্বাস রাখো। যেমন ধরো, তুমি অনলাইনে কিছু অর্ডার করেছ, তুমি জানো সেটা আসবেই। তুমি ঘরে বসে কৃতজ্ঞ মনে অপেক্ষা করো, উদ্বেগ নয়। ঠিক তেমনই মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, তুমি শুধু বিশ্বাস রাখো। তৃতীয় ধাপ হল গ্রহণ করো। অর্থাৎ এমনভাবে অনুভব করো যেন তুমি ইতিমধ্যেই পেয়েছ সেটা। যেমন তুমি নতুন গাড়ি চাও, তাহলে চোখ বন্ধ করে কল্পনা করো তুমি সেই গাড়ি স্টিয়ারিং ধরেছ, তোমার প্রিয় গান বাজছে, বাতাস তোমার চুলে লাগছে, তুমি অনুভব করছো আনন্দ আর কৃতজ্ঞতা। এই অনুভূতিটাই আসল, কারণ মহাবিশ্ব অনুভূতির ভাষা বোঝে। তুমি যত বেশি আনন্দ আর কৃতজ্ঞতায় ভরবে, তত দ্রুত তোমার অর্ডার বাস্তবে রূপ নেবে।
অধ্যায় চার, শক্তিশালী প্রক্রিয়া বা পাওয়ারফুল প্রসেসেস। এই অধ্যায়ে রন আমাদের শেখান দ্য সিক্রেটের শক্তিকে বাড়িয়ে তোলার কিছু গোপন প্রক্রিয়া। এই প্রক্রিয়াগুলো এমন যেন তোমার চিন্তা আর বাস্তবতার মধ্যে একটা সেতু। প্রথম প্রক্রিয়া হল ভিজুয়ালাইজেশন বা কল্পনা। এটা হলো মানসিকভাবে সেই জিনিসকে দেখা যা তুমি চাও। কল্পনা করো তুমি সেই অবস্থায় আছো যেটার জন্য তুমি চেষ্টা করছো। যেমন ধরো, তুমি সফল বক্তা হতে চাও, তাহলে চোখ বন্ধ করে দেখো তুমি মঞ্চে দাঁড়িয়ে আছো, শ্রোতারা তোমার কথায় মুগ্ধ, তুমি আত্মবিশ্বাসে ঝলমল করছ। তোমার শরীরে, মনে সেই সাফল্যের অনুভূতি তৈরি করো। এই কল্পনা মহাবিশ্বের জন্য সংকেতের মতো যে এই ফ্রিকোয়েন্সিতেই আমাকে দাও। দ্বিতীয় প্রক্রিয়া হল গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। তুমি যখন কৃতজ্ঞতা প্রকাশ করো, তুমি জানাও যে তুমি প্রাচুর্যে আছো। মহাবিশ্ব প্রাচুর্যকে ভালোবাসে, তাই আরও বেশি আশীর্বাদ এনে দেয়। প্রতিদিন সকালে জেগে উঠে বলো, ধন্যবাদ, আজ আমি বেঁচে আছি। ধন্যবাদ আমার পরিবারের জন্য। ধন্যবাদ আমার জীবনের প্রতিটি সুযোগের জন্য। তুমি দেখবে এই কৃতজ্ঞতার শক্তি তোমার মনকে শান্ত করে আর আরও ভালো জিনিস তোমার জীবনে নিয়ে আসে।
তৃতীয় প্রক্রিয়া হল পজিটিভ ফোকাস। তুমি যেদিকে মন দেবে, তোমার শক্তি সেদিকেই যাবে। তুমি যদি সমস্যার দিকে মন দাও, সমস্যাই বাড়বে। কিন্তু তুমি যদি সমাধানের দিকে মন দাও, সমাধান আসবেই। যেমন তুমি বললে, আমি ঋণে ডুবে আছি, তাহলে তুমি ঋণকেই বাড়াচ্ছ। কিন্তু যদি বলো, আমি আর্থিকভাবে মুক্তি হচ্ছি, তবে মহাবিশ্ব তোমার সেই মুক্তির পথ তৈরি করে দেয়। রন্ডা বায়ার্ন বলেন, তোমার মনকে প্রতিদিন পরিষ্কার করো। যেমন আমরা শরীর পরিষ্কার রাখি, তেমনি মনও পরিষ্কার রাখতে হয়। ভয়, রাগ, হিংসা, এই সব হলো মনের ময়লা। এই ময়লাগুলো সরাও আর জায়গা করে দাও আনন্দ, ভালোবাসা, কৃতজ্ঞতার জন্য।
অধ্যায় পাঁচ, অর্থের গোপন রহস্য, the secret to money. এই অধ্যায়টি অনেকের প্রিয়, কারণ এখানে বলা হয়েছে কিভাবে Law of Attraction ব্যবহার করে অর্থ আকর্ষণ করা যায়। রন্ডা বায়ার্ন বলেন, অভাবের চিন্তা কখনো প্রাচুর্য এনে দেয় না। অর্থ মানে শুধু টাকা নয়, এটা হলো শক্তি, প্রবাহ আর প্রাচুর্যের অনুভূতি। তুমি যদি মনে করো আমার কাছে টাকা নেই, তাহলে মহাবিশ্ব সেটাকেই সত্যি করে দেয়। কিন্তু যদি ভাবো আমার কাছে প্রচুর আছে, তাহলে ধীরে ধীরে আরও সুযোগ, অর্থ আর প্রাচুর্য তোমার জীবনে আসতে শুরু করে। তোমাকে শিখতে হবে টাকার প্রতি ইতিবাচক অনুভূতি তৈরি করতে। অনেকেই টাকার কথা উঠলেই ভয় পায়, টাকা পাওয়া কঠিন, আমি পারব না। এই ভাবনাগুলোই টাকাকে দূরে ঠেলে দেয়। বরং ভাবো, অর্থ আমার জীবনে সহজেই আসে, আমি অর্থের যোগ্য। এই বিশ্বাসই তোমার ফ্রিকোয়েন্সি বদলে দেয়। একটা ছোট গল্প আছে। একজন মানুষ প্রতিদিন সকালে হাঁটতে বেরোতেন, আর তিনি পথের ধারে থাকা সুন্দর বাড়িগুলো দেখে মনে মনে বলতেন, কি দারুণ, এমন একদিন আমারও হবে। তিনি ঈর্ষা করতেন না, বরং কৃতজ্ঞভাবে বলতেন, আমি খুশি এমন মানুষদের জন্য। কিছু বছর পর তিনি বুঝলেন, তিনি ঠিক এমনই একটি বাড়ি কিনেছেন যেটা তিনি প্রতিদিন কল্পনা করতেন। এটাই আকর্ষণের শক্তি। তুমি যদি অভাবের দিকে না তাকাও, বরং প্রাচুর্যের দিকে মন দাও, তাহলে সেই প্রাচুর্য তোমার কাছেই ফিরে আসবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দেওয়া। যখন তুমি অন্যকে দাও, হাসি, সাহায্য, ভালোবাসা, অর্থ, তুমি মহাবিশ্বে সংকেত পাঠাও, আমার কাছে যথেষ্ট আছে, আমি ভাগ করতে পারি। এই অনুভূতি আবার তোমার কাছে বহু গুণে ফিরে আসে। অর্থের গোপন রহস্য হল, অর্থকে ভালোবাসো, ভয় নয়। অর্থ তোমার বন্ধু, তোমার জীবনকে সুন্দর করার উপায়। তুমি যখন টাকার প্রতি ইতিবাচক অনুভূতি রাখবে, তখনই অর্থ তোমার দিকে সহজেই আসবে। রন্ডা বায়ান বলেন, তোমার মানসিক অবস্থা নির্ধারণ করে তুমি ধনী না গরিব। ধনী মানে শুধু ব্যাংক ব্যালেন্স নয়, বরং মনোভাব। যে মানুষ ছোট জিনিসে কৃতজ্ঞ, সেই আসলে ধনী, কারণ সে জানে প্রাচুর্য মানে শুধু পাওয়া নয়, বরং সেই পাওয়া উপভোগ করা। অধ্যায় ছয়, সম্পর্কের গোপন রহস্য, the secret to relationships. জীবনে সবচেয়ে জটিল অথচ সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হল সম্পর্ক। আমরা সবাই ভালোবাসা খুঁজি, কেউ বন্ধুত্বে, কেউ পরিবারে, কেউ প্রেমে। কিন্তু বেশিরভাগ সময় আমরা ভুলে যাই সম্পর্কের সূত্রটা আসলে কোথায় লুকিয়ে আছে। দ্য সিক্রেটের মতে প্রতিটি সম্পর্কের শুরু আমাদের ভেতর থেকেই হয়। ভাবো, যদি তুমি নিজের প্রতি বিরক্ত হও, নিজের মধ্যে অপূর্ণতা খোঁজো, তবে সেই কম্পনই মহাবিশ্বে পাঠাও, আর মহাবিশ্ব সেই কম্পনই ফিরিয়ে দেয় তোমার জীবনে। এমন মানুষ আসে যারা তোমাকে হতাশ করবে, তোমাকে বুঝবে না, কারণ তুমি নিজেই নিজেকে বুঝতে শেখনি। রন্ডা বায়ার বলেন, নিজেকে ভালোবাসা মানে অহংকার নয়, এটা নিজের প্রতি সম্মান। যখন তুমি নিজেকে ভালোবাসো, নিজের ভালো দিকগুলো দেখো, তখন মহাবিশ্ব তোমাকে সেই ভালোবাসার প্রতিফলন দেয়। একটি মেয়ের গল্প আছে, নাম সারা। সে সবসময় বলতো, আমার জীবনে কেউ থাকে না, সবাই আমাকে ছেড়ে যায়। তার ভাবনাই তার বাস্তবতা তৈরি করেছিল। একদিন সে the secret পড়ল, বুঝল যা সে ভাবে তাই ঘটে। তাই সে আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিদিন বলতো, আমি ভালোবাসা পাওয়ার যোগ্য, আমি নিজেকে ভালোবাসি। কয়েক সপ্তাহের মধ্যেই তার জীবনে এমন একজন মানুষ আসে যে তাকে সত্যিই ভালোবাসে, যেমন সে ভালোবাসার যোগ্য ছিল। মহাবিশ্ব আমাদের চিন্তার ফ্রিকোয়েন্সির মতো সিগন্যাল গ্রহণ করে। তুমি যদি ভালোবাসার চিন্তা পাঠাও, ভালোবাসাই পাবে। তুমি যদি ঘৃণা বা দোষারোপ পাঠাও, সেই কম্পনই ফিরে আসবে। তাই সম্পর্কের ক্ষেত্রে প্রথম নিয়ম, নিজেকে ভালোবাসো, নিজের গুণগুলো দেখো, নিজের প্রতি কৃতজ্ঞ হও। যাদের সাথে সম্পর্ক টানাপোড়নে, তাদের সম্পর্কে ভাবো, কিভাবে তুমি সেই মানুষটির ভালো দিক দেখতে পারো। যখন তুমি নিজের ভেতরে শান্তি আনো, তখন বাইরের সম্পর্ক বদলে যায়।
অধ্যায় সাত, স্বাস্থ্যের গোপন রহস্য। তোমার শরীর তোমার চিন্তার প্রতিচ্ছবি। এই একটি বাক্যে রন্ডা বায়ার্ন গোটা সত্যটা বুঝিয়েছেন। বিজ্ঞান আজ প্রমাণ করেছে, তোমার মানসিক অবস্থা সরাসরি প্রভাব ফেলে তোমার শরীরে। যখন তুমি দুঃখে, ভয় বা স্ট্রেসে ভোগো, তোমার শরীর সেই অনুভূতির হরমোন তৈরি করে। ফলে ইমিউন সিস্টেম দুর্বল হয়, রোগ সহজেই বাসা বাঁধে। কিন্তু যখন তুমি আনন্দে থাকো, কৃতজ্ঞতায় ভরপুর থাকো, তখন শরীরেও তৈরি হয় হিলিং এনার্জি। রন্ডা বায়ার্ন একটা উদাহরণ দেন। একজন ক্যান্সার আক্রান্ত নারী প্রতিদিন কমেডি মুভি দেখতেন, মজার গল্প শুনতেন, হাসতেন আর বলতেন, আমি সুস্থ হচ্ছি, আমি পুরোপুরি ভালো। কয়েক মাস পরে চিকিৎসকরা দেখলেন রোগ প্রায় উধাও। চিকিৎসা যেমন দরকার, তেমনি মনও ওষুধের মতো কাজ করে। আমরা অনেক সময় শরীরকে শত্রু মনে করি। আমি খুব মোটা, আমার মুখে দাগ, আমি অসুস্থ। এই কথাগুলোই শরীরকে নেতিবাচক বার্তা পাঠায়। কিন্তু যদি তুমি বলো, আমি সুস্থ হচ্ছি, আমি শক্তিশালী, আমার শরীর অসাধারণ কাজ করছে, তাহলে মহাবিশ্ব সেই কথাগুলোকেই বাস্তব করে তোলে। তাই প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি কৃতজ্ঞ আমার শরীরের জন্য। প্রতিটি কোষ আমার জন্য কাজ করছে, আমি ভালো আছি। এই ছোট বাক্যগুলোই শরীরে শক্তি জাগায়। রন্ডা বায়ার্ন বলেন, তুমি যদি কাউকে অসুস্থ অবস্থায় দেখো, তার জন্য কষ্ট না পেয়ে তাকে সুস্থ হিসেবে কল্পনা করো, কারণ সহানুভূতির মধ্যেও চিন্তার শক্তি কাজ করে। তুমি যাকে সুস্থ ভাববে, সেই কম্পন মহাবিশ্বে পাঠাবে, আর সেটাই বাস্তবে পরিবর্তন আনবে। মনে রেখো, ভয় নয়, বিশ্বাসই সবচেয়ে বড় ওষুধ। অধ্যায় আট, অর্থের গোপন রহস্য, the secret to money. অর্থ নিয়ে মানুষের ভয়, দুশ্চিন্তা, অভাববোধ, এসবই আমাদের জীবনে অর্থের অভাব তৈরি করে। রন্ডা বায়ার্ন বলেন, তুমি যদি ভাবো তোমার টাকার অভাব, তাহলে সেই অভাবই বাড়বে, কারণ মহাবিশ্ব কেবল একটাই কথা বোঝে, তুমি যা ভাবছ তাই সত্যি হবে। যদি তুমি প্রতিদিন বলো আমার হাতে টাকা কম, তাহলে সেই ফ্রিকোয়েন্সিতে মহাবিশ্ব কাজ করে আর তোমার জীবনেও অভাবই বাড়ে। কিন্তু তুমি যদি বলো টাকা সহজেই আমার কাছে আসে, আমি অর্থপ্রাপ্তির জন্য প্রস্তুত, তাহলে সেই চিন্তার শক্তি সুযোগ তৈরি করে। একজন যুবকের গল্প আছে। সে চাকরি হারিয়ে খুব বিপদে ছিল। প্রতিদিন ভাবত, আমি নিঃস্ব হয়ে যাচ্ছি। একদিন এক বন্ধু তাকে the secret বইটা দেয়। সে বুঝল, ভয় নয়, বিশ্বাসই দরকার।
তখন সে নিজের চিন্তা বদলাল। সে প্রতিদিন বলতো, আমি সমৃদ্ধ, আমি টাকার যোগ্য। এক সপ্তাহের মধ্যেই এক পুরনো ক্লায়েন্ট ফোন করে বলল, তুমি কি একটা নতুন প্রজেক্টে কাজ করতে পারবে? সেই কাজটাই তার জীবন পাল্টে দিল। এখানেই রন্ডা বায়ান বলেন, অর্থ মানে শুধু কাগজ নয়, এটা শক্তি। তুমি কৃতজ্ঞ হলে অর্থের শক্তি বাড়ে। তাই প্রতিবার যখন টাকা খরচ করো, বলতে পারো, এই টাকা আরও গুণিত হয়ে ফিরে আসবে। তোমার মানিব্যাগে যতটুকু আছে তাতেই কৃতজ্ঞ হও। যখন তুমি কৃতজ্ঞতার কম্পনে থাকো, তুমি মহাবিশ্বকে জানাও, আমি আরও পাওয়ার জন্য প্রস্তুত। আরেকটা সহজ কৌশল হল কল্পনা। চোখ বন্ধ করে ভাবো, তুমি এমন এক জীবনযাপন করছ যেখানে টাকার কোনো অভাব নেই। তুমি যা চাও তা করতে পারছ। ভ্রমণ, সাহায্য, স্বপ্নপূরণ, এই কল্পনাই তোমার মস্তিষ্কে নতুন বাস্তবতা তৈরি করে, আর মহাবিশ্ব সেটাই বাস্তবে পরিণত করে। অর্থ নিয়ে ভয় না রেখে অর্থের প্রতি ভালোবাসা তৈরি করো, কারণ ভালোবাসাই আকর্ষণের আসল শক্তি।
অধ্যায় নয়, তোমার ভেতরের গোপন শক্তি, the secret. তুমি হয়তো জানো না, কিন্তু তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা পুরো মহাবিশ্বকে নাড়িয়ে দিতে পারে। The secret বইয়ের এই অংশে রন্ডা বায়ান বলেন, আমরা প্রত্যেকেই ক্রিয়েটার। আমাদের চিন্তা, অনুভূতি আর কল্পনাই আমাদের বাস্তবতা তৈরি করে। একটা নদীর মতোই মহাবিশ্ব। তুমি যেমন স্রোত দাও, তেমনই ফিরে আসে তরঙ্গ। তুমি যদি ভালোবাসা, আশা আর কৃতজ্ঞতার ভাব পাঠাও, মহাবিশ্ব তোমার জীবনে সেই আলো ফিরিয়ে দেয়। অনেকেই ভাবে, আমার তো কিছুই নেই, আমি কিভাবে কিছু সৃষ্টি করব? কিন্তু বায়ান বলেন, তোমার চিন্তা হল সৃষ্টির প্রথম ধাপ। তুমি যদি কিছু চাও, তার চিত্র মনের মধ্যে আঁকো। যেমন একজন শিল্পী ক্যানভাসে আঁকে, তুমি তোমার কল্পনায় আঁকো সেই জীবন যা তুমি চাও। ভাবো, তুমি প্রতিদিন সকালে চোখ বন্ধ করে দেখছ, তুমি হাসছ, তোমার চারপাশে সুখ, তোমার স্বপ্ন পূরণ হচ্ছে। তুমি সেই ছবিটা যত বেশি অনুভব করবে, তত দ্রুত সেটা বাস্তব হয়ে উঠবে। একজন মানুষের গল্প আছে। সে ছোটবেলায় সবসময় কল্পনা করত সে একদিন বড় স্টেজে দাঁড়িয়ে মানুষকে অনুপ্রাণিত করবে। তার জীবন কঠিন ছিল, টাকা পয়সা ছিল না, তবুও সে কখনো সেই ভাবনাটা ছাড়েনি। কয়েক বছর পর ঠিক সেটাই ঘটে। সে একদিন হাজারো মানুষের সামনে বক্তৃতা দিচ্ছে আর মানুষ তার কথায় প্রেরণা পাচ্ছে। রন্ডা বায়ান বলেন, তুমি ঈশ্বরীয় শক্তির অংশ। তোমার চিন্তা মানে মহাবিশ্বের কাছে নির্দেশ। তুমি যা পাঠাও তাই ফিরে আসে। তাই নিজেকে কখনো ছোট ভেবো না। তোমার ভেতরেই আছে সেই সিক্রেট পাওয়ার যা তোমার জীবন বদলে দিতে পারে।
অধ্যায় দশ, জীবনের গোপন রহস্য, the secret to life. এই অধ্যায়ে রন্ডা বায়ার্ন বলেন, Life is meant to be abundant and joyful. জীবনকে সুখীভাবে উপভোগ করার জন্যই আমরা এখানে। কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই, জীবন কোনো লড়াই নয়, বরং এক সুন্দর যাত্রা। মহাবিশ্ব আমাদের ভালোবাসে। আমাদের প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি অনুভূতি মহাবিশ্ব শুনছে, বুঝছে আর তার উত্তর দিচ্ছে। তুমি যদি দুঃখে মনোযোগ দাও, দুঃখ বাড়বে। তুমি যদি আনন্দে মনোযোগ দাও, আনন্দ বাড়বে। তাই the secret বলে, চুজ জয় কনসিয়াসলি, অর্থাৎ প্রতিদিন আনন্দ বেছে নাও, কৃতজ্ঞতা বেছে নাও। রন্ডা বায়ার্ন বলেন, যখন তুমি হাসো, মহাবিশ্ব তোমার সাথে হাসে। তোমার প্রতিটি মুহূর্ত একটি সৃষ্টির সুযোগ। তুমি চাও বা না চাও, তুমি সব সময় কিছু না কিছু সৃষ্টি করছই। তাই নিজের চিন্তাগুলোকে ভালো রাখো, কারণ সেখান থেকেই শুরু হয় তোমার আগামীকাল। একটা ছোট্ট উদাহরণ, ধরো তুমি সকালে ঘুম থেকে উঠেই বললে, আজ দিনটা ভালো যাবে না। তখন সারাদিন এমন ঘটনাই ঘটবে যা তোমার সেই কথাটাকে সত্যি প্রমাণ করবে। কিন্তু তুমি যদি বলো, আজ আমি কৃতজ্ঞ, আজ মহাবিশ্ব আমাকে হাসাবে, তাহলে দিনটা সত্যিই বদলে যাবে। রন্ডা বায়ার্নের শেষ বার্তা খুব সহজ, তুমি এই মহাবিশ্বের অংশ, তাই তোমার জীবনেও জাদু ঘটবেই। শুধু বিশ্বাস রাখো, ভালোবাসায় বাঁচো আর প্রতিদিন কৃতজ্ঞতা অনুভব করো। জীবনকে হালকাভাবে নাও, ভালোবাসা ছড়িয়ে দাও আর নিজের শক্তিতে আস্থা রাখো। তাহলে the secret শুধু বই নয়, তোমার জীবনের অংশ হয়ে উঠবে।
এই ছিল the secret, সেই জাদুকরী সত্যের গল্প যা আমাদের জীবন, চিন্তা আর বিশ্বাসের ভেতরে লুকিয়ে আছে। তুমি এখন জানো, চিন্তা শুধু শব্দ নয়, এটি এক অদৃশ্য শক্তি যা তোমার বাস্তবতাকে গড়ে তোলে। বিশ্বাস শুধু আশা নয়, এটি এক ঘোষণা যা মহাবিশ্বকে জানিয়ে দেয় তুমি কি চাও। তুমি শুনছিলে Life Learner বাংলা, আমি অরিজিৎ। এখন ফিরে আসো তোমার ভেতরের আলোয়, যেখানে ভালোবাসা, কৃতজ্ঞতা আর শান্তি একসাথে বসবাস করে। ভালোবাসা হল সেই শক্তি যা সমস্ত বাধাকে ভেঙে দেয়, সব অন্ধকারকে আলোয় ভরে দেয়। তুমি যত বেশি ভালোবাসা ছড়াবে, তুমি তত বেশি আলো পাবে। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তত বেশি আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করবে। জীবন তোমার বিরুদ্ধে নয়, জীবন সব সময় তোমার পাশে আছে।
তুমি যা ভাবো তাই তোমার পৃথিবীকে তৈরি করে। তাই আজ থেকে অভাব নয়, প্রাচুর্য ভাবো। ভয় নয়, বিশ্বাস রাখো। অন্ধকার নয়, আলোকে বেছে নাও। মনে রেখো, তুমি অসীম শক্তির অধিকারী। তুমি তোমার বাস্তবতার স্রষ্টা। তোমার ভেতরেই আছে সেই সিক্রেট যা তোমার জীবনকে নূতন করে সাজাতে পারে। তোমার ভেতরের আলোকে জ্বালিয়ে রাখো এবং বিশ্বাস রাখো, মহাবিশ্ব সবসময় তোমার পক্ষে কাজ করছে।